আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশ থেকে। আমার বাচ্চার নাম মোহাম্মদ। আমার বাচ্চা অটিজম শিশু। ওর বয়স এখন 6 বছর। ওর বয়স যখন 2 থেকে 2.5 বছর তখন আমি লক্ষ্য করলাম ও নর্মাল বাচ্চাদের মতো কথা বলতে পারছে না। ও ওর মতো কথা বলে, আমি ডাকলে বা অন্য কেউ ডাকলে ও সাড়া দিচ্ছে না। আর সারাদিন শুধু হাসতো, আবার এমন আছে সারা রাত শুধু কান্না করতো। তো আশেপাশের সবাই প্লাস আত্মীয় স্বজন এরা আমাকে বলতো ওকে ভূতে ধরছে, জিনে ধরছে, ও প্রতিবন্ধী। তখন যে যেটা বলতো সেটাই করতাম। তাবিজ কবচ ওর গলায়, কোমরে, হাতে দিয়ে রাখতাম, মানে যে যেটা বলতো সেটাই শুনতাম। তো এতেও কাজ হলো না। তো আমি নিয়ে গেলাম ওকে ডাক্তারের কাছে। তখন ডাক্তার আমাকে বলল ওকে দেখে যে ওর অটিজম আছে, ওকে থেরাপি দিতে হবে। তো অটিজমটা কী এ সম্পর্কে আমার কোনো ধারণা নাই, আমি বুঝতামই না যে অটিজম কী, এটা আবার কী, এটা আবার কেমন রোগ। তো তখন ওখান থেকে কিছু অ্যাক্টিভিটি দিল। তো ওর এত পরিমাণ হাইপার ছিল যে ওকে কোনো ধরনের অ্যাক্টিভিটি আমি ওকে দিয়ে করাতে পারতাম না। আর ও প্রচুর পরিমাণে চুল টানতো আমার, যার কারণে আমার মাথায় সারাক্ষণ টুপি পরে থাকতে হতো। তখন সেখান থেকে বলল যে ও যদি আপনাকে আঘাত করে বা চুল টানে, আপনিও উল্টো সেটা এই কাজটা ওর সাথে করবেন, আপনিও চুল টেনে দিবেন। তো আমি ওর চুল টানলাম, এতে দেখি ও এক সপ্তাহ পরে প্রচুর হাইপার আরও বেড়ে গেছে এবং ওর জেদ বেড়ে গেছে, আউট অফ কন্ট্রোল। তো ওকে আমি কন্ট্রোল করতেই পারতাম না। তো সেখান থেকে কিছু মেডিসিন দিল। পরবর্তীতে সেই মেডিসিন খাওয়ানোর পর ও একদম শান্ত হয়ে গেল। মানে মুখ দিয়ে লালা পড়ছে, ও সারাক্ষণ শুধু ঘুম ঘুম পাচ্ছে কিন্তু ঘুমাচ্ছে না। তারপর হচ্ছে ও হাঁটতে পারছে না, মানে দাঁড়াইতে পারতেছে না। যে জামা কাপড় একবার পরতেছে সেটা আবার খোলা যাচ্ছে না, আবার একবার খুললে সেটা আর পরানো যাচ্ছে না। তো আবার আমি গেলাম নিয়ে, একদম অ্যাবনর্মালের মতো হয়ে গেল। আবার গেলাম, তখন তারা আমার সাথে একটু রাগ করলো যে হ্যাঁ স্পেশাল স্কুলে দিয়ে দিন, আপনারা যদি কোনো কিছু করাতে না পারেন স্পেশাল স্কুলে দিয়ে দিন। তো আমার একটু মনটা খারাপ হলো। আমি বাসায় এসে ইউটিউবে ঘাঁটতে লাগলাম যে এটা কী, অটিজমটা কী, এটা তো আমাকে প্রতিরোধ করতে হবে, এইটা থেকে আমার বাচ্চাটাকে বের করতে হবে। তো তখন ভিডিও দেখতে দেখতে এক পর্যায়ে দিদির ভিডিও চলে আসলো সামনে, আমি সেটা দেখলাম। দেখার পর আমার ভালো লাগলো যে ঘরোয়াভাবে। তারপর আমি দিদির সঙ্গে যোগাযোগ করি এবং দিদি আমাকে বলে যে আপনি এক মাস ট্রাই করে দেখুন থেরাপি দিয়ে যে কী অবস্থা হয়, উন্নতি হচ্ছে কি না। তখন আমি সেটাই করলাম এবং এক মাস পর দেখলাম যে হ্যাঁ আমার চুল টানাটা কমে গেছে, বলতে কি কমেই গেছে। আর ও হাঁটতেছে কোনো প্রকার মেডিসিন ছাড়া, ও অন্যান্য বাচ্চাদের সঙ্গে একটু একটু মিশতেছে, মেশাইতে পারতেছি, খেলাধুলা করতেছে।
তো এরকম অনেক উন্নতি হচ্ছে। তারপর এখন আমি অনলাইনে ক্লাস করছি প্রায় 1 বছরের মতো হয়ে গেল। তো এখন আমার বাচ্চা 2 ওয়ার্ড শেষ করে 3 ওয়ার্ডে চলে এসেছে এবং আমার বাচ্চা এখন ওর চাহিদাগুলো প্রকাশ করতে পারে। ও গোসল করবে, খাবে, কি খাবে, কোথায় যাবে বা অন্যান্য ওর সব কিছু এখন আমাকে বোঝাতে পারে। আর সবচেয়ে বড় কথা হলো যে ওকে আমি টয়লেট ট্রেনিংটা করাইতে পারছি। আগেও যেখানে সেখানে হিসু করে দিত, পটি করে দিত, এখন আর সেটা করে না। এখন ও বাথরুমেই করে এবং ও হিসু পেলে বা পটি পেলেও আমাকে বলে যে মা হিসু করব, আমি হিসু করব বা বাথরুমে যাব, এরকম ও বোঝাইতে পারে। তো ধন্যবাদ দিদি। হ্যাঁ, দিদিকে ধন্যবাদ দিলে আসলে ছোট করা হবে, মানে ধন্যবাদ দিলে কম হবে দিদিকে যদি ধন্যবাদ দেই। তো আমার মনে হয় যে দিদির সাথে আমার আরও আগে কেন দেখা হলো না, আরও আগে দেখা হলে আমার বাচ্চাটার অনেক চেঞ্জ হয়ে যেত। আগে ওকে বাইরে নিয়ে গেলে অনেক লজ্জা পেতাম, মানে আমারই লজ্জা লাগতো অনেক। তো এখন ওকে আমি দিদির সাজেশন মতো নিয়মিত বাইরে নিয়ে যাই। এখন ওকে দেখে বাইরের কেউ বুঝতেই পারে না যে ওর অটিজম আছে। ও একদম নর্মাল বাচ্চা। ওকে আমি নর্মাল স্কুলে দিয়ে দিয়েছি। ও স্কুলে এখন পড়তে পারে, স্কুলে যায়, বাচ্চাদের সাথে বসতে পারে, ক্লাসে বসতে পারে, ও টিচারদের চেনে, ও বই পড়তে পারে, ও অক্ষর চেনে, ছড়া বলতে পারে, অনেক কিছু পারে, লিখতে পারে, কিছু হালকা পাতলা লিখতেও পারে। তো আসলে কি বলবো যে দিদিকে ধন্যবাদ দিলে আসলেই কম হবে এরকম সুযোগ করে দেওয়ার জন্য। ঘরে বসে একদম ঘরোয়া সব কিছু দিয়ে থেরাপি দেওয়া হয়, আর হচ্ছে অনেক কম খরচে। তো দিদি অনেক ভালো মনের মানুষ। দিদির সাথে যখন ক্লাস করি, আমি তো অনলাইনে ক্লাস করি, আমি যেহেতু বাংলাদেশে থাকি, অফলাইনে ক্লাস করা আমার পক্ষে পসিবল না। তো যখন ক্লাস করি সে অনেক বিরক্ত না হয়ে বারবার বুঝিয়ে দেয়, না হলে ভিডিও পাঠিয়ে দেয়, আর তার প্রত্যেকটা ক্লাসেই সে বলে দেয় যে আপনারা না বুঝতে পারলে অবশ্যই মেসেজ পাঠাবেন। তো আমি একটা কথাই বলবো, আপনারা আপনাদের বাচ্চাদেরকে বেশি বেশি সময় দিন এবং আমার বাচ্চার মতো আপনাদের বেবিদের যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই দিদির সঙ্গে যোগাযোগ করুন। আমি যেহেতু উপকৃত হয়েছি, আপনারাও হবেন ইনশাল্লাহ। Thank you দিদি, thank you so much. আল্লাহ সত্যি মহান আর এবং সত্যি সহায় আছেন। দিদির সঙ্গে আমার যোগাযোগ হয়েছে ফাইনালি। দিদির কথা কি বলবো আর, দিদির ঋণ কখনো শোধ করতে পারবো না। আমার বাচ্চা এখন মা বাবা, আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি সবাইকে চিনতে পারে এবং ডাকতেও পারে। আমি 5 বছর পর আমার বাচ্চার মুখে আমি মা ডাক শুনতে পেরেছি। এটা যে কত আনন্দের, এটা আসলে বলে বোঝানো যাবে না।
তো যাই হোক আর কি, দিদি আমার বোন বা বন্ধু যেটাই হোক, দিদি এখন আমার কাছে অনেক কিছু। কারণ দিদি না থাকলে আমি এই বোঝটা আমাকে কেউ বোঝাতো না, বা আমি এইভাবে আমার বাচ্চার ট্রিটমেন্টটা করাতে পারতাম না। তো thank you দিদি, thank you very much. আপনি ভালো থাকবেন এবং আপনার পরিবারকে নিয়ে আপনি ভালো থাকবেন এবং আমার বাচ্চার জন্য আপনি আশীর্বাদ করবেন, ও যেন স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। ধন্যবাদ দিদি, ভালো থাকবেন।